হ্যাঁ, ঢুকান ঢুকান। ইয়েস ইয়েস।
দেখা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন যে র্যাম ফিশিং এর ভাইরা কিন্তু হাত দিয়ে একটি মাছ তোলার চেষ্টা করতেছেন। আসলে মাছটি কিন্তু ওই পারে হিট হয়েছিল, পরবর্তীতে ছুটে যায় এবং তাদের বড়শিতে তাদের ওই সুতাটি বেঁধে যায়। তো ভাইরা কিন্তু খুবই চেষ্টা করতেছে মাছটি উঠানোর জন্য। দেখা যাক কি হয়।
আমাদের নেট কই? এই যে আছে আছে ওইটা নষ্ট হয়েছে, এই যে এটা নিচ। আছে আছে।
সুইতে কয়টা মিলছে একসাথে?
অভাব নাই।
কোন হইলে এটা? দেহ দেহ দেহ, সুতা ঢিল লাগলে ঢিল দিও। এটা ভেঙে পড়ো না দুজনে।
ওই পাড়া একটা হিট হয়েছে, দেখি ভাই হাত দিয়ে তুলতেছে মাছ।
খোরশেদ, ক্যাচিংটা তুই একটু নিচে যা, আতিক ভাই একটু উপরের দিকে চলে আসো। হ্যাঁ, তাহলে সিপ দিয়ে দাও, সিপ দিয়ে দাও, আতিকের কাছে নেট দাও, আতিকের কাছে ক্যাচিং দাও। হ্যাঁ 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 হ্যাঁ, ঢুকান ঢুকান। ইয়েস ইয়েস।
মাছটা হাতে উঠছে, বিশাল কথা।
হাত দিয়ে মাছ তুললো একটা বডি।
মেহেদি এক্সপার্ট, মেহেদি।